নুন আনতে পান্তা ফুরায়, এই নুনের জন্ম কোথায়? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে দুইজন আপু রয়েছে, চলুন তাদের সাথে ভিডিও শুরু করি। তো আপনাদের পরিচয়, তো আপনার কি নাম?
আমরা ফ্রেন্ড।
কেয়া, আমার নাম কেয়া।
আপনার কি নাম?
অর্পা।
অর্পা। তো এইদিকে তাকাবেন একটু। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ,
জি।
কতটুকু প্রস্তুত?
ফুল কনফিডেন্স।
ফুল। আপনি ফুল?
হ্যাঁ।
দুইজনেই কনফিডেন্স, ফুল কনফিডেন্স আছে দর্শক। তো দেখি শেষ পর্যন্ত ফুল কনফিডেন্স থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বিভিন্ন জিনিস আমরা বন্ধ করি আবার খুলি, তাই না? যেমন মোবাইলটা অন করি অফ করি, ব্যাগটা বন্ধ করি আবার খুলি।
খুলি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এমন কোন জিনিস আছে যেটা আমরা বন্ধ করি চিরদিনের জন্য আর কখনোই খুলি না? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
আমার চিরদিনের জন্য বন্ধ করে।
দুই, তিন,
ক্লু দেওয়া যাবে না এটার।
নাই, চার।
কবর, কবর, কবরে মাটি রাখ, মানুষ রাখলে তো এটা আর খোলা হয় না, চিরদিনের জন্য মাটি দিয়ে বন্ধ করা হয়।
কবর। কিভাবে? আপনি কি ওনার সাথে একমত?
হ্যাঁ
রাইট রাইট, একদম রাইট। কবর আমরা চিরদিনের জন্য বন্ধ করে দেই, সেটা আর কখনো খুলি না। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, প্রশ্নের ভিতরে উত্তর আছে, খুঁজে বাইর করবেন। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, চারটা নদীর নাম বললাম, তাই না?
হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে এই চারটার মধ্যে বড় কোনটা?
ব্রহ্মপুত্র।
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 হ্যাঁ।
কিভাবে?
এটা লিখতে বড় হয়, বলছেন প্রশ্নের মধ্যে উত্তর আছে, তাহলে লিখতে গেলে এটাই বড় হবে, এই জন্য ব্রহ্মপুত্রই হবে।
হ্যাঁ,
রাইট রাইট, একদম রাইট। দর্শক ওনারা প্রশ্ন বলার আগে উত্তর বলে দিতেছে। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, আপনারা অলরেডি পুরস্কার বিজয়ী, তো অনুষ্ঠানের স্বার্থে সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে নুন, নুন কি তরকারিতে বেশি দেন না কম দেন?
পরিমাণ মতো দেই।
পারফেক্ট, সমান সমান পরিমাণ মতো
এটা বেশি দিলেও খাওয়া যায় না, কম দিলেও।
খাওয়া যায় না।
ভাইয়া আমরা এখনো বিয়ে করি নাই তো এই সম্বন্ধে আমাদের আইডিয়া নাই।
কেন রান্না করেন না?
না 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 না, আমরা শপথ নিছি যে
এখনো রান্না করেন নাই?
না, রান্না হয়, রান্না হয়
নিজের হাতে প্রথম রান্না শুধু জামাই রে খাওয়াবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জানে কোন কপাল আপনাদের কপালে সে লোকটা কে আছে যে প্রথম রান্না যদি তারই খাওয়ান, সে প্রথম রান্না খায়া কি জীবিত থাকবে না মারা যাবে কে জানে, কারণ তখন তো তখন তো লবণ তখন তো লবণ বেশি হইতে পারে।
আমার হাতে।
আপনার মতো ওনারে কবর দিয়ে দিব, সমস্যা নাই, মরে গেলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের জন্য প্রথম সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে নুন আনতে পান্তা ফুরায়, এই নুনের জন্ম কোথায়?
সমুদ্রে।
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 হ্যাঁ,
কিভাবে?
লবণ তো সমুদ্র থেকেই উৎপাদন হয়।
সাগর থেকে সমুদ্র, সাগর একটাই তো।
সাগর বা সমুদ্র থেকে। রাইট রাইট, একদম রাইট। নুনের জন্ম সমুদ্রে বা সাগরে। তো আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনারা অনেক ব্রিলিয়ান্ট। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের Facebook page YouTube channel Ali ShawoN পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগলো।
অনেক ভালো লেগেছে।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখবো এখন থেকে।
আজকে থেকে বেশি করে দেখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন।
দেখা হয়।
দেখেন ওখানে নাম লেখা আছে। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।